মা দুর্গার পূজার সময় আমরা যে পুরাণ অনুসারে পূজা করি সেই পুরাণের নাম হচ্ছে বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ। এই পুরাণ অনুসারে যখন মা দুর্গার পূজা আমরা করি তখন মা দুর্গার ধ্যান মন্ত্রে মায়ের দশটি হাতে দশটি অস্ত্রের বর্ণনা আছে। এই অস্ত্রগুলিকে কতগুলি অস্ত্র এবং কতগুলি শস্ত্র, অস্ত্রের সঙ্গে শস্ত্রের একটু তফাৎ আছে। অস্ত্র হচ্ছে যা ছুঁড়ে মারা যায়, অস ধাতুর থেকে এসছে, যেমন তীর, ধনুকে লাগিয়ে তীর ছুঁড়ে দেওয়া হয়, দূর থেকে অন্যের গায়ে গিয়ে লাগে, এটি হচ্ছে অস্ত্র। কিন্তু খড়গ হচ্ছে শস্ত্র, হাতে ধরে অন্যকে যখন বিনাশ করা হয় তার নাম হচ্ছে শস্ত্র। তা সেখানে মা দুর্গার হাতে দশবিধ অস্ত্র শস্ত্র আছে। এই অস্ত্র শস্ত্রকে একসঙ্গে বলে প্রহরণ, যা দিয়ে প্রহার করে তাহলে প্রহরণ। মা দুর্গার যে দশটি হাতে দশটি অস্ত্র, সেগুলির নাম যথাক্রমে এরকম ধ্যান মন্ত্র আছে: ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ম খড়গং চক্রং ক্রমাদধঃ তীক্ষ্ণবাণং তথা শক্তিং দক্ষিণেষু বিচিন্তয়েত খেটকং পূর্ণচাপঞ্চ পাশম অঙ্কুশমেব চ ঘণ্টাং বা পরশুং বাপি বামতঃ সন্নিবেশয়েত। এই দশটি অস্ত্র ত্রিশূল দিয়ে আরম্ভ আর পরশু দিয়ে শেষ। এই দশটি অস্ত্র দিয়ে তিনি নিধন করছেন যাকে, তার নাম হচ্ছে মহিষাসুর। মহিষাসুরমর্দিনী বলে তাকে। এই মহিষাসুরকে তিনি বিনষ্ট করছেন, কারণ মহিষাসুর দেবতাদেরকে স্বর্গ থেকে বিদায় করে দিয়েছেন। এই মহিষাসুরের বর্ণনা শ্রী শ্রী চণ্ডীতে আমরা পাই যে যখন দেবতাদের সঙ্গে অসুরদের দীর্ঘকাল ধরে যুদ্ধ হলো, অসুরদের নেতা মহিষাসুর সে দেবতাদের স্বর্গ থেকে বিদায় করে দিয়েছে। স্বর্গে যারা দেবতারা বিভিন্ন দায়িত্বে ছিলেন, ইন্দ্র, চন্দ্র, বরুণ, যম প্রভৃতি, প্রত্যেককে ওই স্বর্গ থেকে তাড়িয়ে দিয়ে নিজেই সমস্ত পদ দখল করলেন এবং তার নিজের লোকেদের নিয়ে তিনি সেগুলি শাসন করতে আরম্ভ করলেন।
এখন স্বর্গ থেকে নিরাকৃত হয়ে, অপসারিত হয়ে দেবতারা ভীষণ ক্ষুণ্ণ হয়ে হাজির হলেন ব্রহ্মার কাছে, কারণ ব্রহ্মা হচ্ছেন সৃষ্টিকর্তা। তার কাছে হাজির হলেন, তাকে গিয়ে বললেন যে আমরা এরকম অসুরের দ্বারা পীড়িত হয়েছি, মহিষাসুরের দ্বারা পীড়িত হয়েছি, আমাদের এই দুরবস্থা। ব্রহ্মা শুনে বললেন, দেখো এতে আমার কিছু করার নাই, আমরা বরং চলো সবাই মিলে একসঙ্গে যেখানে ভগবান বিষ্ণু এবং মহাদেব আছেন সেইখানে হাজির হই। যত্র ঈশ গরুড়ধ্বজ, এই দুজন যেখানে আছেন সেখানে হাজির হই। সেখানে হাজির হলেন তারা। এই হরিহরের কাছে তাদের যখন দুঃখ কথা নিবেদন করছেন, এই দুঃখ কথা শুনতে শুনতে শিব ভয়ঙ্কর কুপিত হলেন। শিবের শরীর থেকে একটি তেজ বেরিয়ে এলো, শিবের শক্তি তার শরীর থেকে বেরিয়ে আসছে তেজ রূপে। এই শিবের যে শক্তি, সেই শক্তির সঙ্গে এসে মিলিত হলো বিষ্ণুর শক্তি এবং অন্যান্য দেবতাদের যাবতীয় তেজ তার সঙ্গে মিলিত হলো। এবং এই তেজ দিয়ে একটি সুন্দর মূর্তি গড়ে উঠল। বিভিন্ন দেবতার বিভিন্ন তেজ নিয়ে সেই মূর্তির অবয়ব গঠিত হলো, মুখ, হাত, পা, চোখ, নাক ইত্যাদি গঠিত হলো। এবং যেহেতু এটি হচ্ছে শক্তির সমষ্টি, শক্তি শব্দটি সংস্কৃতের স্ত্রীলিঙ্গ শব্দ, এই শক্তির সমষ্টি হওয়ার জন্য যে সমষ্টিভূত শক্তি মানবীয় রূপ ধারণ করলেন, তিনিও স্ত্রী হলেন একজন। অপূর্ব তিনি দেখতে, এবং তার তেজ চারিদিকে যা ছড়িয়ে পড়ছে, কারণ এত দেবতার তেজ সেখানে একত্রিত হয়েছে, খুব স্বাভাবিক সেটি। সেই যে দেবী সৃষ্টি হলেন, তাকে কিছু অস্ত্র দিলেন। এই দেবতারাই ভিন্ন ভিন্ন অস্ত্র দিলেন। প্রত্যেকে যে নিজের নিজের অস্ত্র, সে অস্ত্র থেকে আরেকটি অস্ত্র বার করে তাকে দিলেন। যেমন মহাদেব তার শূল থেকে, ত্রিশূল থেকে একটি ত্রিশূল বার করে দিলেন সেই দেবীকে। নারায়ণ তার চক্র থেকে চক্র দিলেন। এরকম এক একজন দেবতা ভিন্ন ভিন্ন অস্ত্র তাকে দিচ্ছেন, কোনোটি অস্ত্র, কোনোটি শস্ত্র দিয়ে তিনি দশবাহু সমন্বিতা একটি অপূর্ব নারী মূর্তি শক্তির স্বরূপিণী তৈরি হলেন। হয়ে তিনি একটা ভয়ঙ্কর হুঙ্কার ছাড়লেন এবং সেই হুঙ্কারের সঙ্গে তার অট্টহাসি এসে মিলিত হলো। তার সেই অট্টহাসি শুনে সমস্ত পৃথিবী যেন কেঁপে উঠল।
সমস্ত বসুধা, চচাল বসুধা চঞ্চল হয়ে উঠল, নড়ে উঠল। সমুদ্রের জল বিক্ষুব্ধ হয়ে গেল, একটা ভয়ঙ্কর তোলপাড় চারিদিকে আরম্ভ হয়ে গেল। এত আওয়াজ, এত তোলপাড় শুনে মহিষাসুরের মহিষাসুরের মাথা গরম হয়ে গেছে, কারণ সে তো হচ্ছে ধরতে গেলে সমস্ত কিছুর মালিক, স্বর্গমর্ত্য পাতালের মালিক সে। তার অজ্ঞাত সারে কার এত সাহস, এ তাকে তার সামনে এরকম পৃথিবীতে এত বড় একটা আলোড়ন তুলে দিল। সে ভয়ঙ্কর কুপিত হয়ে আদেশ দিল তার সৈন্য সামন্তকে, দেখো কোথায় কি হচ্ছে। তারা দেখল সেই দেবী সেখানে দাঁড়িয়ে আছেন, একবার যুদ্ধ করার জন্য প্রস্তুত। তারা দেবীকে যুদ্ধে আক্রমণ করলো, কিন্তু পারল না তারা। শেষ শেষ পর্যন্ত দেবীর হাতে তারা মারা গেল। কেউ অস্ত্রের দ্বারা মারা গেল, কেউ শস্ত্রের দ্বারা মারা গেল, কেউ শুধু হাতের থাপ্পড় খেয়ে মরে গেল, কেউ তার হুঙ্কারে মরে গেল। ভীষণ তার শক্তি। তখন মহিষাসুর নিজে এলেন যুদ্ধ করতে। মহিষাসুর যুদ্ধ করতে আসার পরে সে তার নিজের রূপ পাল্টাচ্ছে, কখনো মহিষের আকার নিচ্ছে, কখনো হাতির আকার, কখনো সিংহের আকার, নানা আকার নিচ্ছে। কিন্তু আকার সে যেমনই নিক, দেবীর কিন্তু চিনতে ভুল হচ্ছে না যে ওই সেই একই ব্যক্তি। তাকে তিনি আক্রমণ করে শেষ পর্যন্ত সে যখন মহিষ রূপ ধারণ করেছে তখন তার মাথাটি কেটে দিলেন এবং সেই ছিন্ন মস্তক মহিষ থেকে ভয়ঙ্কর দর্শন মহিষাসুর বেরিয়ে এলো। Maa Durga র পায়ের কাছে আমরা দেখি সেই মহিষাসুরকে দেখতে পাই, ছিন্ন মুন্ডটি কোথাও কোথাও দেখা যায়, মহিষের গা থেকে বেরিয়ে আসছে তাও দেখা যায়। সেই মহিষাসুরের হৃদয়ের মধ্যে তিনি তার শূলটি, ত্রিশূলটি ঢুকিয়ে দিলেন। মহিষাসুর মারা গেল। পৃথিবীতে আবার শান্তি ফিরে এলো। দেবতারা খুব কৃতজ্ঞতার স্বরূপ এই দেবীর উদ্দেশ্যে স্তব করলেন। সে স্তবের মধ্যে এক জায়গায় ভারী সুন্দর একটি কথা বললেন, আসলে হে দেবী, তোমার ইচ্ছা মাত্রেই এই সমস্ত ভয়ঙ্কর অসুর, মহিষাসুর সহ সমস্ত ভয়ঙ্কর অসুর মারা যেতে পারত, কিন্তু তুমি শুধু তাদের একটু ছুঁয়ে দিতে চাইলে। তোমার হাতের যে শস্ত্র, সেই শস্ত্রপূত হয়ে, শস্ত্রের দ্বারা তারা তোমার ছোঁয়া পেয়ে তারা পবিত্র হয়ে যাতে ভালো গতি প্রাপ্ত হয়, যাতে তাদের যাতে তাদের অসুর বৃত্তি নষ্ট হয়, সেই জন্য তুমি কৃপা করে তাদেরকে এই অস্ত্র দিয়ে আঘাত করেছো, শস্ত্র দিয়ে আঘাত করেছো। এটি তোমার অদ্ভুত করুণা তাদের প্রতি, শত্রুদের প্রতিও তোমার কি করুণা, যাতে তারা মুক্তি পায়, যাতে তারা সদ্গতি পায়, তার ব্যবস্থা তুমি করে দিচ্ছ। এই হলো মহিষাসুরমর্দিনীর যে মোটামুটি রূপ এবং তার কার্যকলাপের কাহিনী শ্রী শ্রী চণ্ডীতে আমরা পাই।